এই যে ঠাম্মা, তুমি কি করছো? এই যে তোমার নাম রেণুকা তো? তোমার বাবার নাম রোশে তো? বলছি কি, শোনো শোনো শোনো, কথা শোনো, কথা শোনো। বলছি কি, এই যে তুমি যে এই কাজটা করিছো, এটা কি ভালো?
ভালো নাকি? আমি করেছি।
এটা তুমিই তো করিছো, এখানে আর কে আছে?
খিদা আছে। আমি তো ওই গেছি, খিদা আছে। আমার বোন আছে, আমার ভাই আছে, ভাই আছে, তারপরে আমার দিদি আছে ওই পুরন পাড়ায় ওই।
হ্যাঁ, পুরন পাড়ায়। তুমি পুরন পাড়ায় কথা বলছো, তুমি তো এখানে এসো।
ওই স্কুলের কথা আমি কইছি।
কোন স্কুলের? বাংলাদেশে?
না, ওই যে ওই আকাইপুরি।
আকাইপুরে? আরে তুমি তো কোথায়? তুমি চাঁদপাড়ায়, আকাইপুরের কথা করছো কেন? তুমি কি এখন আকাইপুরে? হ্যাঁ, সব ঠিক আছে। তুমি এবার শোনো, বলছি কি, তোমার ছেলে না বাইরে গেছে, তুমি কি খেতে চাও আগে বলো।
আমি কিছু করতে চাই না।
না, তুমি কি খেতে চাও? তোমার ছেলে তোমার জন্য কি নিয়ে আসবে বলো?
তা কি আনবে কি না আনবে তা আমি কি
বলো তো, কোন ছেলে? ছোট ছেলে দেবাশিস। মনে কি খেতে ইচ্ছা করছে তোমার মনে?
আপেলও খাই, সবটা খাই।
আপেল খাবা?
আপেল খাই।
তারপরে কলা খাবা? যে তুমি কি করছো? কি করছো তুমি? এলিয়েন সাজছো কেন?
অং বং ভালো জানে।
ওমা, এইরকম করে করলে হয় আমার?
এলিয়েন সাজতে নেই।
বেডটারে কি করে রাখিস?
বেডটা তো পুরো বেঁকায় রেখেছে, আর তোমার পুরো একদম গেঞ্জি পুরো উল্টিয়ে ফেলেছে।
হ্যাঁ, উল্টে। চলো মা, ওঠো, ওঠো, আসো।
কানেতে নামা ওটা।
ওঠো। ওরে বাবা, কি করেছো এটা?
এই যে আমি
অ্যাকচুয়ালি বাঁধন আমাকে কল করেছিল যে মা নাকি আপেল খাবে, তো বলছিল একটা আপেল আর দুটো কলা নিয়ে এসো। তাই আমি শুনে তাড়াতাড়ি আপেল আর কলা নিয়ে এসেছি। এমনি ফ্রিজে থাকে সব কিছু, দেখেছো গেঞ্জি ফেঞ্জি কি অবস্থা করে ফেলেছে বেডটারে, মানে কি বলবো, আমাদের ম্যাট্রেসটা শুধু একবার ভাঙে, একবার এ করে, একবার এ করে। এইখানে আমি কিছু রাখতে পারি না, সব উল্টো পাল্টা দিয়েছি, আমার করার কিছু নেই। যেভাবে ছিল সেইভাবেই তোমাদের শুট দেখালাম যে আমার মা কি অবস্থায় কি করছিল, তোমরা তো বলো, তা আমি সেইটাই দেখাচ্ছিলাম যে কি করছে আমার মা, দেখো কি অবস্থা করে ফেলেছে। আগে ম্যাট্রেস পাঠিয়ে দিয়েছিলাম এর সাথে, সেটা ছিঁড়ে দুবার পাঠিয়েছি, ওই ঘরেও ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। তারপরে কি করেছে, তারপরে একটা এখানে আমি আবার দেখেছিলে তোমরা যে কমলা কালারের সেই কি যেন বলে ওরে, তাবু যারে বলে বাংলা ভাষায়, তা সেইটা কিনে নিয়ে এসেছিলাম সুন্দর দেখে 1000 টাকা দিয়ে। তারপরে এইটা বেঁধেছি, তাও হবে না, কোনোভাবেই ঠেকাতে পারছি না। খাট ফাট সরিয়ে দিয়েছি তো ভাঙার জন্য, আমিও খাটে শুই না। তো এখন এইটা আমি একটু ঠিক করে দেবো, তারপরে খেতে দেবো কলা আর আপেল।
বলছি তোমার জন্যই তোমার ছেলে কিছু নিয়ে এসছে, এই দেখো।
কি বলো তো, এটা কি বলে? এটা হলো আপেল, কেটে দিচ্ছি দাও। আর এটা, এই দুটো কি? দেখো, এই দুটো কি?
কি এ?
তাহলে করে বেশি নিয়ে।
এটা কি বলে?
কলা।
এই তো কলা।
তাহলে কলা খাবা আর আপেল খাবা, ঠিক আছে? আপেলটা ধুয়ে কেটে দেওয়া হচ্ছে, আর কলাটা একটা রেখে দাও, একটা খাও।
কেমন লাগছে? ভালো লাগছে ঠাম্মা? দাঁড়াও, এবার তোমার জন্য আপেল নিয়ে আসবো।
আমার মা একটু আগে কলা খাচ্ছিল, আর এখন কি খাচ্ছ? আপেল? হ্যাঁ, আপেল খাচ্ছে। আর এই যে বডি বিল্ডার এই পাশে আপেল ছুলছে, দেখেছো কি বডি রে বাবা!
এই বডি দেখলে না, শোনো।
আর এইদিকে রেণুকা দেবী আপেল খাচ্ছে, আর আমি একটা জিনিস খাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি কি জিনিস খাচ্ছি, মশলা।
সবার কাছে একটু শুনো, বলি, যাও শোনো, এদিকে ঘুরো। এই বডি বানাতে গেলে না জিমে যাওয়া লাগবে না, যারা জিম করে না তারা আমার কাছে আসার জন্য বাধ্য হবে। বলবে কি, ভাই তুমি কি খাও? আমি বাইরে, আর ওদের বলবো কি, আমি তো কিছু খাই না, আমি তো না খেয়ে বডি বানিয়েছি, বুঝলা?
শয়তানের পাগলের প্রলাপ করছে তুই। আর এই যে ওই দেখো, দেখো রেণুকা খাচ্ছে। হ্যাঁ রেণুকা, কি খাচ্ছ? ভালো লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? হ্যাঁ, খাও খাও, আরো এনে দিবানি। হ্যাঁ ঠিক আছে, খাও।